আসসালামু আলাইকুম everyone, welcome back to newvideo Fm Farhad Miah. আজকে আমি আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুরের দেখেন ফ্লায়ারটা রাতে, কিন্তু আমি বলছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো। অসাধারণ, দেখেন ফ্লায়ারটা দেখতে কিরকম লাগতেছে, ওয়াও, মানে অসাধারণ আসলে রাত্রে। চলেন আমরা একটু মার্কেটের দিকে ঢুকবো। এই সাইডগুলা কিরকম দেখতে দেখেন, অনেকে সুন্দর সাইকেল চালাচ্ছে, সাইকেল নিয়ে বের হচ্ছে। আমরা পুরোটাই আমি আপনাদেরকে দেখাবো। এটা একটা আমরা মার্কেটে এসেছি, এই মার্কেটটার সামনে এবং সামনে যে ওয়াকওয়েটাই রয়েছে দেখতে পেরেছেন। ওয়াও, দেখেন এখানে একটা কি হ্যাঁ সিংহর একটা ছবি রয়েছে, দেখতে পেরেছেন।
অত দিছিনি মেসেঞ্জারে
ওয়াও, দেখেন যেহেতু সিঙ্গাপুরে কিন্তু অনেক এই সিংহর ছবি রয়েছে। হ্যাঁ, অসাধারণ কিন্তু। আর যেখানেই যাবেন দেখেন সিঙ্গাপুর একটি ছোট্ট শহর আসলেই, মেরিনা বাই সেন্স এতই একটা বড় জায়গা, এরিয়া, যেখানেই যাবেন ওইখানে আপনার পড়বে, যেখানেই যাবেন।
পরিবেশ
দেখেন আসলে যে পরিবেশটা আসলে চমৎকার একটা পরিবেশ। দেখেন অনেকই মানুষ, ওই দেখেন মেরিনা বাই সেন্স আবারও কিন্তু আমাদের সামনে।
ভাই দেখো কি সুন্দর লাগতেছে রাতের আলো, দেখছেন ভাই?
আপনারা ভাববেন মনে হচ্ছে যে খালি একটা বারবার দেখায় না, আসলেই এটা এত বড় একটা বিল্ডিং, কথা বুঝছেন, এটা সবার সামনে কিন্তু চলে আসে। আমরা কিন্তু মোটামুটি অনেক একটু দূরে, তারপরেও কিন্তু এটা চলে আসছে সামনের দিকে। ও যে দেখেন আমি আপনাদেরকে মেরিনা বাই সেন্সের যে নিচে কিছু জায়গা রয়েছে অংশ, ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে কি বানাইছে সিঙ্গাপুর
দেখেন কিছু লেক রয়েছে, খুবই চমৎকার লেকগুলা। এদিক দিয়ে প্রচুর মানুষ হাঁটাচলা করছে। আর পুরো সিঙ্গাপুরটাই যদি ঠিক মতন মানে হেঁটে হেঁটে ঘুরে দেখা যাইতো, তাহলে আমার মনে হয় আরো অনেক কিছু দেখতে পারতাম, অনেক কিছু গাইস, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন আমরা চলে এসেছি আরেকদিকে, দেখেন সবাই ছবি নিয়ে খুবই ব্যস্ত, ছবি তুলতে। আমার ভাই সামনে দেখেন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু সেই ভাই হা সবসময় সামনেই থাকে, ছবি তুলতেছে, কথা বলতেছে।
ভিডিও বাড়া, এত সুন্দর জায়গায় ভিডিও করে যাই।
দেখেন সবাই কিন্তু এখানে ছবি, জায়গাটা কিন্তু চমৎকার আসলেই, অন্য রকমের একটা পরিবেশ। এই জন্য চিন্তা করলাম দেখেন মানে আমরা একটা মার্কেটের একটা পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। যেদিক দিয়েই যাবেন সিঙ্গাপুর, আমি একটা কথা আপনাদেরকে বারবার বলেছি যে সিঙ্গাপুর যেখানেই যাবেন এটি একটা পার্কের মতো মনে হবে আপনার কাছে, মনে হবে যে এইটাই পার্ক।
সানি রানী তো দেখবো গ্রুপে না, সানি রাব রাব্বানি দিস আরে হ্যাঁ ওরে আল্লাহ, যে দেখতে যে কয় না একটা কথা বুঝো, যেখানে যাবে এটা দেখতে মন চাইবো।
আবাসিক এরিয়াতে যান, কোনো মার্কেটে যান, কোনো রাস্তা দিয়ে হেঁটে যান, আপনার কাছে মনে হবে দেখেন কি সুন্দর করে। আবার আমরা কিন্তু এই যে দেখেন এখানে একটু মনে হচ্ছে প্রচুর কিছু গাছ রয়েছে, গাছগাছালি রয়েছে, দেখতে পেরেছেন।
ঠিক আছে ভাই, my god,
সবাই কিন্তু দেখেন সেলফি ভিডিও নিয়ে, শুধু আমি একা ভিডিও করতেছি তা কিন্তু না। এই দেখেন Marina by সেন্সের যে আরো নিচের কিছু যে এই যে গাছগুলা অসাধারণ আসলে, কি সুন্দর করে যে সাজিয়ে রেখেছে গাইস, কি বলবো আপনাকে, ওয়াও, দেখার মতো আসলে।
ah my god, nice, so nice.
এখানে কিন্তু প্রচুর লোকজন, কিন্তু নিচে কিন্তু প্রচুর লোকজন। এটা আমরা পিছনের সাইডটা দিয়ে ভিডিওটা করেছি। দেখেন ও যে দেখেন গাইস, আপনারা ভালো করে একটু ফলো করবেন ভিডিওটা, তাহলে দেখতে পারবেন। দেখেন দেখেন কত মানুষ নিচে, দেখেন অভাব নেই, ধরতে গেলে হাজার হাজার মানুষ কিন্তু এই নিচে বসে আছে। অসাধারণ কিন্তু গাইস। আসলে গাইস আমি আর কতগুলা ভিডিও দিব, যতগুলা ভিডিও দিয়েছি সবগুলা কিন্তু ভালো ভালো ভিডিও দিয়েছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।